কি কোন শালা আমার কাছে কুল পাড়ে রে? এই শালা তোর বাপের গাছ রে, আমাদের গাছে কুল পাড়তে এসেছিস? এই শালা এটা কি তোর বাপের গাছ? তুই আমাকে বলছিস? এই শালা এটা আমার বাপের গাছ নাকি তোর বাপের গাছ? আমার গাছ বলে তো আমি ছুটে এসেছি। এই শালা তোকে কিছু বলি রে? আমার বাবার কাছে যাচ্ছি না, এই বিচার আমি করবো। ওদের গাছ বলে মুস্তান দিয়ে যাবে। যা শালা তোর বাপকে ডেকে নিয়ে আয়। আব্বা, ও আব্বা,
কে? সাইদুল, সাইদুল তোর কি আছে? তুই কাঁদছিস কেন? কি আছে বাবা, আমার কাছে বল।
আব্বা ওই আশিক আমাদের কাছে সব কুল পেড়ে নেছে, আমি বাধা দিতে গেছি বলে আমার মেরে কি অবস্থা করেছে দেখো আব্বা।
কি ওই আশিকের এত বড় সাহস, তোর গায়ে হাত দিয়েছে? চল ওর আব্বার কাছে, মুনাব্বারের কাছে যাবো, চল চল। আশিকের কিছু বলি রে, তাড়াতাড়ি আয়। মুনাব্বার, মুনাব্বার, ওই মুনাব্বার, এই ঘর থেকে বাইরে আয়।
আরে আজকে রে কুল চুরি করতে গিয়ে কেলেঙ্কারি ঘটে গেল তো, আজকে নিশ্চয়ই আমার মার বাঁধা পড়বে।
আরে কে ডাকে? কে ছাত্র ভাই নাকি? কি ব্যাপার ছাত্র ভাই, এই সময় আমার বাড়িতে, তাও আবার এই অবস্থায়?
তুই আমার সামনে এসে কথা বল, তোর বাইরে আসতে ভয় লাগছে নাকি? তোর ছেলে আমার ছেলে গায়ে হাত দেবে কেন সেটা আগে বল।
আরে ভাই, ছেলে ছেলে তো ঝামেলা করতে পারে, তাই নিয়ে এত মাথা গরম করলে হবে? চুপ কর ভাই, চুপ।
ঠিক সেটা নাই ঠিক আছে, তোর ছেলে আমার ছেলের গায়ে হাত দেবে কেন সেটা বল।
আরে ভাই, ঝামেলাটা কি নিয়ে হয়েছে বলতো আমাকে, আমি শুনি।
কথাটা শোন, আমার কুল গাছ এখন তোর ছেলে কুল চুরি করতে গিয়েছিল, আমার ছেলে বাধা দিয়েছিল বলে তোর ছেলে আমার ছেলেকে খুব মারধর করেছে। কোথায় তোর ছেলে? তোর ছেলেকে ডাক।
আরে ভাই, বাচ্চা মানুষ, গাছের ফল পেড়ে খেয়েছে, তার জন্য এমন করছিস কেন?
সেটা ঠিক আছে, কিন্তু তোর ছেলে আমার ছেলেকে মারবে কেন সেটা বল।
উফ, আর তো পারা যায় না রে, ছেলে ছেলে মারামারি করেছে, তা তুই আমি বড় বড় কেন ঝামেলা করবো রে?
আরে সেটা ঠিক আছে, কিন্তু তোর ছেলে আমার ছেলেকে মারলো কেন?
উফ, আর তো সহ্য করে গেল না রে। বেরো আমার বাড়িতে, বেরো বেরো বেরো।
তুই আর মারলি তো তোর সাথে পরশু দিন খেলা হবে বলে দিলাম। বউরে মনে পড়ে আমার খুব মারলো,
সন্ধ্যা লেগে গেছে, মাঠে গিয়ে ছাগলটা তুলে নিয়ে এসো, নইলে আমি তোমার ঝেঁটা ফেটা করবো।
মার খেয়ে খিদা পেয়ে গেছে, ভাবছিলাম তোর কাছে দুটো ভাত চাইবো, তুইও বলছিস তো মারবো। ঠিক আছে, তোর সাথেও পরশু দিন খেলা হবে।
এ ভেড়া আবার কি বলে, পরশু দিন কি খেলা হবে, যাক দেখা যাক।
আয় আয়। হ্যাঁ গো, তুমি এখানটায় ঘাস বাঁধছো? ওপারে গাছগুলো খেয়ে সব মুড়িয়ে দিয়েছে। এই ছাগলটা তুমি কি করবে করো। এই নাও ছাগল, আর সঙ্গে বাড়িও নিয়ে এসেছি।
কি সব গাছ খেয়ে নিয়েছে? ঠিক আছে দাও আমার কাছে, একে আজকে নিয়ে থানায় দিয়ে দেবো। চল শালা, তোকে থানায় দিয়ে দেবো, চল।
আরে ইয়ারা পাই দাঁড়া, ইয়ারা পাই দাঁড়া, তুই আমার ছাগল নিয়ে কোথায় যাচ্ছিস?
কি এটা তোর ছাগল? তোর ছাগল আজকে আমি থানায় দিয়ে দেবো।
তুই এমন করিস না, আমি তোর দুটো পায়ে পড়ি ভাই, আমার ছাগল ছেড়ে দে ভাই, আমি তোর পায়ে পড়ি ভাই।
স্যার এই নে তোর ছাগল, দ্বিতীয়বার না না আমার বাগানে আসে, দ্বিতীয়বার যদি আসে একে কেটে খেয়ে নেবো, এই বলে দিলাম।
তুইও মারলি তো, ঠিক আছে, তোর সাথে পরশু দিন খেলা হবে বলে দিলাম।
তোমার কি হলো গো?
আরে ছাত্র ভাই, আরে ছাত্র ভাই, তোর কি হলো? ও ছাত্র ভাই, আরে ছাত্র ভাই, আরে ছাত্র ভাই, তোর কি হলো? তুই যে বলি পরশু দিন খেলা দেখাবো। আরে ছাত্র ভাই, তুই লাস্ট পর্যন্ত আমাদের এই খেলা দেখালি ভাই, তোকে মেরেছি ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই।
ছাত্র ভাই, এ কি তোর কি হলো? ছাত্র ভাই, ছাত্র ভাই, তোর কি হলো? ছাত্র ভাই, ছাত্র ভাই, তোর ছাগল আমার বাগানে পড়েছিল ভাই, তোকে অনেক বড় ছোট কথা বলেছি ভাই। ভাই আমি তোকে লাঠি পর্যন্ত মেরেছি, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই। তুই চলে গেলে আমরা সবাই অসহায় হয়ে যাবো ভাই।
আমি জানি তো, আমি চলে গেলি তোরা সবাই তো অসহায় হয়ে যাবি, এটাই হচ্ছে আমার খেলা।